এই কারণে ভয় লাগছে। কিছু যুবকরা বলছে যে মাওলানা আপনি তো যেখানে মেলা হচ্ছে সেখানে চলে যাচ্ছে। তখন বলছে আমার অন্তরটা যদি তুমি চিরে দেখো, দেখতে পাবে যে আমি এই জায়গাতে যাচ্ছি শুধুমাত্র যে কয়েকটা যদি দশটা যদি যুবক আমার কথাটা শুনে নেয়, ওর অন্তরে টাচ করে দেয়, তাই মনে মনে ভাববো যে আমি কামিয়ে হয়ে গেছি। কিছু কিছুদিন আমি আমার কথা, আমি যেভাবে কোরআনকে বুঝি, আমি যেভাবে তৌহিদকে বুঝেছি, যেভাবে আল্লাহকে আমি ভালোবাসতে শিখেছি, এই ভালোবাসা যদি একটু বেটে দিই তো দু একটা যদি এসে যায়, তাই আমি ভাববো যে আমি সফল হয়ে গেছি। আর আসবে ইনশাআল্লাহ, আসতে শিখেছে, আসতে লেগেছে। তাহলে সবচেয়ে বড় বাধা হচ্ছে শিরক, সবচেয়ে বড় বাধা। তো শয়তান সবচেয়ে বড় শয়তান, শয়তান সবচেয়ে বড় শত্রু। এই শয়তান কি করে আমাদের কি সর্বপ্রথমে এই শিরকে ফাঁসার চেষ্টা করে। শেষ শেষ আর তিনটা কথা বলে শেষ করে দিয়েছি। হ্যাঁ, জয় কয়টা আছে হতে পারে, খুবই খুব সুন্দর জিনিস যে সবচেয়ে বড় বাধা হচ্ছে শিরক। শয়তান সর্বপ্রথম চেষ্টা করে যে একে শিরকে ফাঁসিয়ে দাও, শিরকে জালে ফাঁসিয়ে দাও। কেন শিরকে জালে ফাঁসাতে চায়? কোন বান্দা যদি শিরক করে ফেলে, মসজিদ করার পরেও, রোজা রাখার পরেও, খায়রাত করার পরেও, পূর্ণ জীবন ইবাদত করার পরেও ওই শিরক অবস্থায় যদি মারা যায়, অনন্তকাল জাহান্নামে থাকবে। নাম হতে পারে আব্দুর রহমান, নাম হতে পারে আব্দুল সিদ্দিক। এই শিরক কেমন উদাহরণ একটা দিই। আপনি বিয়েতে, আপনার ছেলের বিয়েতে দশ টন দুধ নিয়ে এসছে, একটা উদাহরণ। আজকে ফজল খরচ করছে, অপচয় খরচ অনেক হচ্ছে, আল্লাহ তোমাদের অপচয় খরচ থেকে বাঁচাও। তো অনেকটা দুধ কিনে নিয়ে এসছেন, আর সেই দুধে দুটা ফোঁটা পেশাব পড়ে গেল, আর মেহমানারা দেখে এলো, পান করবে কি? পান করবে না। অনুরূপ হচ্ছে শিরক। যদি নেকিতে পাহাড়ের মতো নেকি আছে, কিন্তু যদি শিরক সেখানে ঢুকে যায়, সেই সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই বান্দা ক্ষতিগ্রস্তের মতো হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছে স্বয়ং, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আপনিও আল্লাহর সাথে কাউকে শরীক করেন, তো আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাবেন। এই শিরক সবচেয়ে বড় পাপ। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা লোভী ছিলেন, লালচি ছিলেন, কিভাবে জান্নাত পাবো, কিভাবে জান্নাত, এটাই আসল আসলে আমাদের জীবনে। দুনিয়া তো কেমন ভাবে পার হয়ে যাবে। আমাদের শুধু দুনিয়াতে আসার কারণ যে আমরা মেহনত করব আর আল্লাহর ইবাদত করবো। এরকম না যে চুপচাপ থাকবো মসজিদে, না, নামাজ হয়ে গেছেন ছড়ে যান জমিনের বুকে, রোজে রোটের ব্যবস্থা, রোজে রোজের ব্যবস্থা করতে হবে। তো সাহাবায়ে কেরাম লোভী ছিলেন, লালচি ছিলেন, জান্নাত কিভাবে পাবো।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আইয়ু দামবি আদম ইনদাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় গুনাহ কি আল্লাহর কাছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, আল্লাহর সাথে কাউকে শরীক করা, অংশীদার করা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। কি কি অর্থ এর? যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। এবারে আমি আমার কথাটা ধ্যান দেন, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, তো আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহ একাই সৃষ্টি করেছেন না আল্লাহর সৃষ্টির সাথে আরো কারোর হাত আছে? সবাই আমরা বলবো না আল্লাহ একাই সৃষ্টি করেছেন। যখন আল্লাহ একাই সৃষ্টি করেছেন তো শুধুমাত্র এক আল্লাহর ইবাদত হবে, ভরসা শুধুমাত্র এক আল্লাহর উপরে হবে, আশা শুধুমাত্র এক আল্লাহর উপরে হবে। এটা আমার মাইন্ডে কোনো সময় থাকবে না যে এই লোকটা যদি না আসে তাই মসজিদ আমাদের নির্মাণ হবে না, এটা ভুল কথা, এটা কখনো না। আমার রব যদি চায় তাহলে মসজিদ নির্মাণ হবে, আমার রব যদি চায় আমাদের এই মাহফিল সফল হবে, কামিয়াব হবে। কোনো ব্যক্তির সাথে কোনো সম্পর্ক নাই। এই ব্যক্তি যে কোনো মাহফিলকে, যে কোনো জিনিসকে সফল করার হাত শুধুমাত্র আল্লাহর হাতে। তার জন্য শুধুমাত্র এক আল্লাহর, এগুলো হলো ইবাদত, তাওয়াক্কুল ইবাদত, আশা করা ইবাদত, সন্তান চাইতে হবে আল্লাহর কাছে, এই চাওয়া ইবাদত, এই শুধুমাত্র এক আল্লাহর কাছে চাইতে হবে। দু নম্বর সবচেয়ে বড় বাধা হচ্ছে বেদাত। বেদাত কি করে? বেদাত হলো যে আল্লাহর নৈকট্য লাভের জন্য দিন ইসলামের মধ্যে নতুন জিনিস আবিষ্কার করা। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে বেদাত খুব কম আছে। তো আজ যেমন একটা আপনারা দেখতে পান, রবিউল আউয়াল মাস যখন আসে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবস মানায়। আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিন দেশে সবচেয়ে বেশি, আর অন্য দেশও আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস মানায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন কারা? সাহাবারা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জন্মদিবস মানাননি, উনি তো সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন, উনি মানাননি, আমরাও মানাবো না, কেননা উনি জান্নাতি, ওনার সাথে আমরা জান্নাত যেতে চাই। তো এটা বিদাত, এই মাধ্যমে শয়তান তাকে জালে ফাঁসিয়ে দেয়। আর তিন নম্বর হচ্ছে সিরাতে মুস্তাকিমের বাধা আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানিতে তাকে ফেলে দেয়। দিনের দিন ইসলামের মাহফিলের নামে মেলা শুরু হতে হয়, মেলা শুরু হয়ে যায়, নাটক হতে শুরু হয়, গানের ছন্দে এই জায়গাতে বসে বসে এমনভাবে নাটক করছে, গান গানকে এমনভাবে গজাল বানিয়ে দিয়েছে। আমি বলছি সরাসরি হারাম, হারাম। আমার ইসলামে কোনো জিনিসের কমতি নাই, পূর্ণ। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তারপরে সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তি যারা যিনারা ছিলেন আবু বকর সিদ্দিক, উমর বিন খাত্তাব, ওসমান, আলী এবং সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন। সবচেয়ে বেশি তাদের জ্ঞান ছিল, সবচেয়ে বেশি তাদের কাছে ইলম ছিল, তারা দরদি ছিলেন, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন। আমরা অন্য ময়দান থেকে, ফিল্মি ময়দানের কাছ থেকে ধার করে নিয়ে আসবো না, কোনো জিনিসের দরকার নাই, কোনো জিনিসের দরকার নাই। এই জায়গাতে আপনাদেরকে জাগতে হবে, বাহাদুর হতে হবে। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতো সেখানে যে গলাকে ধরতে হবে যে না, আমরা গানের ছন্দে এগুলো শুনতে চাই না। সঠিক যদি তৌহিদ আছে, সঠিক যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, তো বলেন আসলে সত্য এটাই, যখন তার কাছে কিছুই থাকবে না, কোরআন হাদিস জ্ঞান থাকবে না, তো কি দিবে? যা আছে তাই দেবে। গানের ময়দানে ছিল কিছুদিন, শোনাশুনি করেছে, সেগুলি আপনার কাছে পাঠ করবে। যার কাছে যা থাকে সেটাই পেশ করে, সেটাই দেয়। কিন্তু জাগতে হবে আমাদেরকে, আমাদেরকে পাগল হয়ে থাকলে হবে না। আল্লাহর নাফরমানি থেকে বাঁচতে হবে। শয়তান নাফরমানিতে ফাঁসিয়ে আমাদেরকে জাহান্নাম নিয়ে যেতে চায়। আল্লাহ গো, তুমি আমাদেরকে জান্নাতের পথে চলার তৌফিক দাও। আল্লাহ গো, তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের ওপর অটল থাকার তৌফিক দাও। আল্লাহ গো, তুমি আমাদের অন্তরে কোরআনের ভালোবাসা জাগিয়ে দাও, তাওহীদের ভালোবাসা জাগিয়ে দাও। যতদিন আমরা এই দুনিয়া থেকে বেঁচে থাকবো, ইমানের পথে যেন আমরা বেঁচে থাকতে পারি, এবং যখন এই দুনিয়া থেকে বিদায় হব, কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালমা নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ফরমান, সুন্দর বাক্য কথা কে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির শেষ বাণী হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালা জান্নাত, সে ব্যক্তি জান্নাত প্রবেশ করলো। এই দোয়াগুলো বারবার করবেন। জীবন কখন যে শেষ হবে, কোন অবস্থাতে শেষ হবে, মনে মনে ভাবেন তো যে কোন অবস্থাতে আমার জীবন শেষ হবে, কোন জায়গাতে আমার মৃত্যু হবে, কেমনভাবে হবে। কঠিন সমস্যা, কঠিন। এই জায়গাতে আপনাকে আল্লাহর সাথে গভীর সম্পর্ক রেখে আল্লাহকে বলতে হবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে আল্লাহ, এরকম বয়স আমাকে ফেলে দিও না, এমন বয়স আমাকে দিও না যে আমি চলাফেরা করতে পারবো না, বিছানাতে পড়ে যাব। আমাকে তুমি আল্লাহ ইমানের সাথে, তাওহীদের সাথে এই দুনিয়া থেকে তুমি ওই দুনিয়াতে ডেকে নিও, তোমার ভালোবাসার সাথে যেন আমি জান্নাতে ফেরদৌস স্থান পাই, জান্নাতের জায়গা, আরামের জায়গা সেখানে পাই। তো কালমায়ে তাওহীদে যেন আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে পারি। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেউ যাবেন না।